Disclaimer.
Series.
Down. Just talking about the possible edge.
আর বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই দেখেছো এর আগের অনেক ভিডিওতে বাংলাদেশ যখন ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ নেয় তখন বলছে না না আর ন্যাড়া হবো না, আর ন্যাড়া হবো না, আর চ্যালেঞ্জ নেবো না। সেই নির্লজ্জের মতন আবার চ্যালেঞ্জ দিছে।
চ্যালেঞ্জ করছিলাম সাউথ আফ্রিকা যদি হারে তাহলে মাথা ন্যাড়া করবো, ইন্ডিয়া যদি সিরিজ জিতে মাথা ন্যাড়া করে ফেলবো। ওকে, সেটাই করে দিলাম। ওকে ডান, এখন খুশি তো আপনারা?
আরে তার কাটা, তুই ন্যাড়া হইতে গেলি কেন? তুই অন্য কিছু তো এটা করতে পারতি। ন্যাড়া হইয়া কি আর তুই ভাইরাল হইতে পারবি বাংলাদেশে? তোর আগে তো অনেকে এরকম ন্যাড়া হইছে, ন্যাড়া হইয়া সে টাক মাথা বা চুল গজায় গেছে ঘাসের মতন। টাক মাথা হইয়া তুই কিন্তু ভাইরাল হইতে পারবি না। তুই কি কি করবি এরপরে তোরে আমি একটু কয়া দিই, তুই ভিডিওটা একটু ভালো করে একটু শুনে নে, একটু দেখা নে। কিছুদিন আগে India versus South Africa T twenty সিরিজে বাংলাদেশের ক্রিকেট ভক্ত বলেছিল যে ভাই ইন্ডিয়া যদি জিততে পারে সে ন্যাড়া হয়ে যাব।
চ্যালেঞ্জ করছিলাম সাউথ আফ্রিকা যদি হারে তাহলে মাথা ন্যাড়া করবো, ইন্ডিয়া যদি সিরিজ জিতে মাথা ন্যাড়া করে ফেলবো।
আর ন্যাড়া ফেড়া এগুলো সব পুরানো হয়ে গেছে। এই তুই ন্যাড়া হইতেছিস না, ন্যাড়া হয়ে লাভ নাই। তুই কি করবি জানোস তো? বাজারে না মূলা পাওয়া যায়, মূলা। আমি তো বাইরে থেকে আজকে একটা মূলা কিনে এনেছি তোর জন্য স্পেশাল ভাবে। একটা মূলা কত নিচে জানোস তো? পাঁচ টাকা দাম। বাংলাদেশে হয়তো একশো টাকা নিব। আর তুই যদি কিনতে না পারস, তোদের ওখানে তো খেতে তো মূলা পাওয়া যায়, ক্ষেত থেকে একটা মূলা চুরি করে নিয়ে আসবি। তোরা তো আবার চুরি করতে অভ্যস্ত, কারণ সেগুলো আমরা দেখছি। যেরকম তোদের বাংলাদেশের শেখ হাসিনার বাড়ি তোরা যেভাবে লুটপাট করছিলি, চুরি ছাঁচড়ামি করছিলি, বাড়ির চেম্বারটা পর্যন্ত তুলে নিয়ে চলে গেছিস গিয়া।
ये बड़ी अच्छी बात कही आप।
বাড়ির মুরগিটা পর্যন্ত নিয়ে চলে গেছিস গিয়া। শেখ হাসিনার বাড়িতে যে রান্না করা ছিল চিকেন ফিকেন সব খায়া ফেলাইছস। তা তোকে থেকে এর থেকে আশা কি?
দেখো বোঝো অবস্থা।
তোরা যে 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 কতটা ছোট লোক তার পরিচয় দিছিস, সারা বিশ্ব তোদেরকে সেটা দেখেছে। তোমার কেমন লাগলো বলো আনন্দে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
ये तो लेटेस्ट न्यूज है।
তাহলে চলো বন্ধুগণ, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এর একটু ভালোভাবে একটু চাইটা দিই, ওর জন্য স্পেশালভাবে মূলা নিয়ে আসি। আর এই মূলা দিয়া কি করব, এরপরে যদি কোনো রকম ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে কি চ্যালেঞ্জ নিব সেটা আমি তো ওটা ভালোভাবে বইলা দিই।
মাথা ন্যাড়া করার চ্যালেঞ্জ নিয়েছিলাম, যদি ইন্ডিয়া হারে তাই মাথা ন্যাড়া করবো, এখন সেইটাই এখন করতেছি। মাথা এখন আপনাদের সামনে ন্যাড়া হয়ে যাব। এই যে দেখেন চ্যালেঞ্জ পূর্ণ করে দিলাম, বড় বললাম না আমি চ্যালেঞ্জ পূর্ণ করি নাই। একটা চ্যালেঞ্জ করে লাভ হইলো না, সাউথ আফ্রিকা শেষ করে দিল আমাদের। আর চ্যালেঞ্জ নেবো না, শেষ।
না বন্ধুগণ, হে ন্যাড়া হওয়াটা একটু তোমরা একটু ভালো করে দেখো, আর টাকের দিকে একটু ভালো করে নজর দাও তো। মনে হইতেছে মনে হয় টাকের মধ্যে মনে হয় উকুন হইছে নাকি উকুন না, একটু ভালো করে দেখো তো, আমি একটু কমেন্ট করে জানাও তো উকুন হয়েছে না কি হয়েছে। তারপরে না আমি আবার আইতেছি।
এই হলো আমার চুল, বলতে পারবেন না কামায় না। এই যে দেখেন টাক,
হয়ে গেছে আমার বেলেট মারবো, বুঝছেন? বেলেট মারবো, মাথা নষ্ট আপনাদের জন্য। চ্যালেঞ্জ পূর্ণ করে আমার পাগল বানাইছেন দুই ভালো।
এই যে এই যে এই যে চুল দেখেন, চুল আর চুল, এসব চুল কিন্তু ফালাই দিস. চ্যালেঞ্জ করছিলাম সাউথ আফ্রিকা যদি হারে তাহলে মাথা ন্যাড়া করবো, ইন্ডিয়া যদি সিরিজ জিতে মাথা ন্যাড়া করে ফেলবো। ওকে, সেটাই করে দিলাম, আর কখনো চ্যালেঞ্জ করবো না।
আর কখনো চ্যালেঞ্জ করবো না।
চ্যালেঞ্জ করে বড় বিপদে পড়ে গেছি, আমার শখের চুল ফালাই দেওয়া লাগছে।
বোকা টোটা পাগলা টোটা টিক টিক টিক।
চ্যালেঞ্জ করে আমার একবার সব শেষ, সব শেষ। চ্যালেঞ্জ করে মাথার চুলও শেষ, সব শেষ, কখনো চ্যালেঞ্জ করবো না।
কেন চ্যালেঞ্জ দিবি না? তুই চ্যালেঞ্জ নে, তোর জন্য আমি মূলা কিনে নিয়ে আসি পাঁচ টাকা দিয়া। তুই যদি চাস আমি এখান থেকে এক্সপোর্ট করে দেবো, তো বাড়ির ঠিকানাটা দিয়া দিবি। আর এই মূলাটা দিয়া না কি করবি সেটাও তোর আমি কাগজে লেখা দেবো, এটা কিন্তু মাথায় রাখবি। ভারতের নিয়ে চ্যালেঞ্জ দিবি না। এরপরে যদি চ্যালেঞ্জ দিস তাহলে না বাজারে দেখবি তো ওইখানে দেশে মূলা পাওয়া যায় তো, মূলা চেনোস? মূলা কারে কয় চেনোস না? তোর একটু দেখাই মূলা কারে কয়। এই দেখ মূলা নিয়ে আইসি, দেখছ? হ্যাঁ, বাজার থেকে মূলা কিনে নিয়ে আইসি আমি।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोद के।
তোকে তো আবার খেতে পাওয়া যায় না, তা ক্ষেত থেকে লই আবি যদি পয়সা না থাকে, চুরি করে ক্ষেত থেকে লই আবি, মূলা নিয়ে আবি। মূলা লইয়া না যদি ইন্ডিয়ার সাথে যদি কোনো ব্যাপার চ্যালেঞ্জ করে যদি হারে যাস না, এটা বলবি এ যদি জিততে পারে তাহলে পোদের মধ্যে মূলা ঢুকামু, এটা করে চ্যালেঞ্জ দিবি, দেখবি লোক তোরা অনেক ভালোবাসবো। ঠিক আছে, তুই পাবলিকের কাছে না ভাইরাল হইতে পারবি। আর তাহলে টাক মাথা হয়ে কোনো লাভ নাই, তোর আগে অনেকে এরকম টাক মাথা হইছে, তোরা তো নির্লজ্জা, তোর কোনো লজ্জা সরম আছে নাকি?
এখন হ্যাপি তো আপনারা? আমার মাথা, আমার শখের চুল আপনাদের জন্য শেষ হয়ে গেছে সাউথ আফ্রিকার জন্য। আর কখনোই ভারতের বিপক্ষে যাইয়া কখনো চ্যালেঞ্জ নিব না, ভারতের পক্ষে হয়ে চ্যালেঞ্জ নেওয়ার চেষ্টা করব। আর কখনো ভারতের বিরুদ্ধে আর ভিডিও ভিডিও আর করবো না, কারণ ভারতের নাম্বার ওয়ান টিম।
আমি ভারতকে সাবধান করে দিচ্ছি,
अच्छा, हमको सिखा रिया है।
বাংলাদেশের দিকে খবরদার কোন নজর দিবে না। বাংলাদেশ সিকিম ভুটান নয়, বাংলাদেশ আঠারো কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ।
আজকে আমি বাংলাদেশের আসল অকাতটা কি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। আসলে আমি একটা কথা কইতে চাই, বাংলাদেশের কিছু কিছু লোক, এই যে এই ধরনের মানুষ কত আছে আমার জানা নাই।
এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই হুজুর আবার কি কয়? বাবা, কয় বাংলাদেশ আবার আমাকে ইন্ডিয়ার আবার কয় সাবধান হয়ে যাও। ওরে বাবা রে বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম রে, কোথায় লুকাবো কোথায় লুকাবো। ওরে বাবা রে, ও বাবা কি ভয় লাগছে আমার, কি ভয় লাগছে, হুজুর ভয় দেখাচ্ছে, বলছে ইন্ডিয়াকে সাবধান করে দিল। ও বাবা রে বাবা রে বাবা রে, মেরে রে মেরে মেরে রে মেরে। আমার এই ভয়টা দেখে তোমার কেমন লাগলো বলো? আনন্দে ঝর্ণা বই যাইছে।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
ये तो latest news है।
তোকে বাংলাদেশের আয়তনটা কতটা? আমাকে ওয়েস্ট বেঙ্গলের যতটা আয়তন তার থেকেও মনে হয় ছোট। আর ওইটুকুন একখানা গোল্লা নিয়া, হ্যাঁ, এত বড় বড় কথা কস,
খবরদার
এত বড় বড় চ্যালেঞ্জ নস, তোকে মুখে এগুলি মানায় নাকি? একবার ভাইবা দেখ যে তোদের ওজন কতটা। ক্ষমতা আগে নিজের আগে অর্জন কর, তারপরে গিয়ে ভারতের সাথে কম্পিটিশন করবি। আর্ধেক দিন তো জলের মধ্যে ডুববা থাকস, আর জল থেকে কি তুই আমাকে লগে লড়তে পারবি?
কোনো ইন্ডিয়ার কোনো জিনিস আমরা ইউজ করব না।
ইন্ডিয়ার খাবি, ইন্ডিয়ার পড়বি, আবার ইন্ডিয়ার আবার বদনামও করবি। হ্যাঁ,
তার মানে হচ্ছে আমরা শেখ হাসিনার কথা মানছি, আমরা শেখ হাসিনার কথা মানি না, মানবো না, তাদের কোনো স্বেচ্ছাচারিত মানবো না।
এই মানুষগুলো নিজের দেশের প্রধানমন্ত্রীকে সম্মান দিতে পারে না, যেই মানুষগুলো দেশের প্রধানমন্ত্রীর গণভবন লুট করে নেয়, সেসব মানুষগুলোর কাছ থেকে কি এর থেকে আর বেশি কিছু আশা করা যায়?
বলেন কি?
হাসিনার শাড়ি, এটা শেখ হাসিনার শাড়ি ভাই, শেখ হাসিনার শাড়ি। গণভবন থেকে ভাই, গণভবন থেকে।
আমরা কি করে ভাববো বা কি করবো, আমরা আশা করব যে পাশের বাংলাদেশ আমাদের ভারতকে ভালোবাসবে? আমরা কিন্তু কখনো কিন্তু তোমাদেরকে ওই চোখে দেখি না, কিন্তু তোমরাই কিন্তু আমাদের পেছনে সবসময় আংলি করার জন্য বসে থাকো।
ঠিক বলেছ।
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি সেটা কি ভালোভাবে তোমরা নিউজ চ্যানেলগুলো তোমরা দেখো? দেখো না তো, ওই দেখো একটু দেখে নাও।
বাংলাদেশের সামষ্টিক অর্থনীতির অবস্থা খারাপ, খুবই খারাপ। রিজার্ভ সংকট আছে, আমাদের আমদানি রপ্তানি ভারসাম্যের সংকট আছে, আমাদের রপ্তানি আয় রেমিটেন্স কমে।
আজকে শেখ হাসিনা চলে যাওয়ার পর দেখেছো তো তোমাদের দেশের শাক থেকে সবজি থেকে আরম্ভ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের কীভাবে আগুনের মতন দাম বাড়ছে। একটা লাউ কিনছো কত দিয়ে? আশি টাকা দিয়ে।
অন্তত এক মাসের জন্য ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে।
যে ভারতের সকল পণ্য যাতে আমরা বয়কট করি, আমরা ভারতকে বুঝিয়ে দিতে চাই যে আমরা তাদের ওপর ডিপেন্ডেন্ট নই।
আরে বোন, ওরকম বয়কট ফয়কট করে কোনো লাভ হবে না, বয়কট করে কিচ্ছু হবে না। তোমরা বয়কট করলে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা যদি এখান থেকে সব বন্ধ করে দিই না, তোমরা না খেয়ে অর্ধেক দিন ঘরে বসে থাকবে। সেটা মাথায় রেখে বয়কট বয়কট করো।
এটা বিক্রি করবেন না। আমাদের যে প্যারাশুট তেল আছে, প্যারাশুট এটা ইন্ডিয়ান, ওই যে উজালা কিন্তু ইন্ডিয়ান, এটার পরিবর্তে চমক ব্যবহার।
খালি বয়কট করো, বয়কট করো। বেটা ইন্ডিয়াতে কি কি খাস মনে আছে তো? মনে রাখোস না সব? এই তো নয় যে রাত্রেবেলা খাইতেছ, দিনের বেলা গিয়ে পায়খানায় গিয়ে হাইকে ফালা দিতেছ, ওরকম করিস না কিন্তু। মনে রাখ কি কি খাস ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার পেঁয়াজ যায়, ইন্ডিয়ার থেকে জামা কাপড় যায়। তোর বাড়িতে যে ঘরের বউর যে শাড়িগুলি গিয়ে খোল, আলমারিটা খুলে দেখ, যে বেনারসিগুলি পরিস, তাঁতের শাড়িগুলি পরিস, ওগুলি সব আমাকে ভারতেরই, বুঝলি?
ঠিক বলেছ।
খালি সবসময় ভারতের সব কিছুর উপর বয়কট করো, ওই করো সেই করো। আরে লম্বা, নিজের ক্ষমতা আগে নিজের আগে অর্জন কর, তারপরে গিয়ে ভারতের সাথে কম্পিটিশন করবি। হোগার মধ্যে যদি একটা ফোড়া হয় না, বিষ ফোড়া, তাও চলে আসোস কলকাতায়, আমাদের ভারতে চলে আসোস ওই ফোড়াটার অপারেশন করার জন্য। তারপরে আবার ভারতের সব কিছু বয়কট করো, বয়কট করো, তো মানায় নাকি এগুলি? হ্যাঁ।
গজব বেইজ্জতি হ্যায়।